Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব তোমরা পুরোটা ব্লগ জুড়ে আমার সাথে থাকবে। তো চলো, আজকে সকালটা পুরো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে তারপর কিন্তু আমি এদিকে টুকটাক কাজ গুছিয়ে, মানে ঠাকুরের কাজটা সব গুছিয়ে তারপরে ঘর ঝাড়ু দিতে চলে এসেছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আবার রান্না বান্না তোড়জোড় রয়েছে, নীলাঞ্জনার স্কুল রয়েছে, তো সেই জন্যে একটুখানি তাড়াহুড়ো করেই কাজগুলো করতে হচ্ছে। আর যে হারে বৃষ্টি হচ্ছে, দু তিন দিন বৃষ্টি হয়নি, আবারও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এবার মনে হচ্ছে বন্যার কবলে অলরেডি আমাদের পড়তেই হবে, কারণ আমাদের এখানে একটু টানা বৃষ্টি হলেই রাস্তায় প্রচুর জল জমে যাচ্ছে। তো এবার যে এত বৃষ্টি, আমি কোনোবার এরকম দেখিনি, এক মাস হতে গেল কনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে দু তিন দিন হয়নি, আবারও বৃষ্টি শুরু হয়েছে। তো সকালবেলার কাজকর্ম সব গুছিয়ে সোনার জন্যই যে ভাত বসিয়ে দিয়েছি, সোনা ভাত খেয়ে যাবে। তো এই দেখো, সোনার এক্সাম চলছে, ওই জন্য টিফিন বানানোর ঝামেলাটা নেই, কারণ এক্সাম চললে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায় স্কুল, আর দেরি করে যেতে হয়। তো সেই জন্যে শুধু ও খেয়েই যাবে, ওর খাওয়ার জন্যে ভাত বসিয়ে দিয়েছি। আর মেয়েটা একদম তরকারি বা অন্য কিছু দিয়ে খেতে খেয়ে স্কুলে যেতে চায় না, ও সেদ্ধ ভাতটা খেয়ে স্কুলে যেতে বেশি বেশি পছন্দ করে। তো ও যেটা পছন্দ করে সেই মতো, কারণ সকালবেলা জোর জবরদস্তি খাইয়ে তারপরে একটা শরীরে অসুস্থতা আসলে একটা সমস্যা, সেই জন্য ওর মন মতো করেই কিন্তু সকালবেলা আমি খাবারটা বানাই, যাতে ও দুটো খায়। খেলে কী হবে, অনেকটা লং টাইম পেটে থাকবে খাবারটা। তো সেই জন্যেই ও যেটা পছন্দ করে একদম ছোটোবেলা থেকে সেটাই কিন্তু ভাতটা খাইয়ে আমি ওকে স্কুলে পাঠাই, তাহলে কি হবে, পেটটা ভরা থাকবে। তো এই যে সোনা দুর্গা দুর্গা করে স্কুলের পথে রওনা হয়ে গেল। আর আমার একদমই কিছু খেতে ইচ্ছা করছে না, তো আমি দুধ কর্নফ্লেক্স সঙ্গে একটু বিস্কিট দিয়ে সকালে টিফিনটা করে নিলাম। তারপর স্নান করে এই যে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। যে হারে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকানো মানে রোদ্দুর তো উঠছেই না, বাইরেও মেলা যাচ্ছে না। তো দেখলাম এখন বৃষ্টিটা পড়ছে না, তো ভাবলাম যে তাহলে জামা কাপড়গুলো বাইরে মেলে দিই। আর এই দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ দূরের থেকে রাস্তা আশেপাশে সব জায়গাতে প্রচুর জল জমে গেছে। আমাদের বাড়িটা যেহেতু একটু উঁচু, ওই জন্য আমাদের বাড়িতে জলটা কম ওঠে আর কি, কিন্তু রাস্তা দিয়ে চারিপাশ দিয়ে প্রচুর জল জমে যায়। তো এই জামা কাপড়গুলো তো মেললাম, জানি না কতক্ষণ এখানে থাকবে, তারপর আবার বৃষ্টি হলে আবার উঠাতে হবে। এই একটা বড় সমস্যা, জামা কাপড় যতক্ষণ না শোকায় এই ভিজে জামা কাপড় আবার তুলতে না আমার বড্ড বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই।
এইভাবেই কাজগুলো করতে হবে। তারপর এই যে চলে এসছি ঠাকুর পুজো দিতে। আজকে তো নিরামিষ আমাদের, আজকে যেহেতু মঙ্গলবার, তো এই দেখো মঙ্গলবারে পুজোটা কমপ্লিট করে তারপর চলে যাব কিচেনে। তো পুজোটা মন শান্তি করে দিয়ে নিলাম। দিয়ে এই দেখো আজকে নিরামিষ রান্নাবান্না, রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। উচ্ছে আলু ভাজি করেছি বেগুন দিয়ে, আর হচ্ছে কচুরমুখী দিয়ে রান্না করেছি, আর চাটনি করেছি আমড়ার। এই বছরই প্রথম আমড়ার চাটনি করলাম। তো যাই হোক, রান্নার মেনুটা খুব ভালোই ছিল। নিরামিষ হলেও এই ধরনের খাবার আমরা সবাই কিন্তু খুব ভালো খাই। তো এই দেখো এখন তো খেতে বসে গেছি, তো খেতে বসে গেছি। এবার খাবার দাবারটা খেয়ে তারপরে একটু রেস্ট করব, কারণ সারা দিন প্রচুর কাজ করতে হয় আমাদের গৃহিণীদের। তো সেই কাজগুলো আমরা একা হাতেই করে থাকি। তো যাই হোক, কাজগুলো করতে নিজের সংসার করতেই হবে। রেস্ট করে এই যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বাইরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম, বেশ লং টাইম বৃষ্টি হয়নি আজকে, তো বেশ ভালো লাগছে। রোদ্দুর ওঠেনি, কিন্তু ওই হাওয়া বাতাসে যেটুকু জামা কাপড় শুকিয়েছে এটাই বলতে পারো বড় পাওনা। তো সেগুলোই তুলে নিচ্ছি, নিয়ে সন্ধ্যাবেলায় এখন এই যে নীলাঞ্জনার বাবা বলছে একটু বাদাম ফ্রাই করো। তো মাইক মাইক্রোওভেনে কিন্তু বাদাম ভাজতে বেশি টাইম লাগে না, মাত্র পাঁচ মিনিট দিলেই কিন্তু বাদামগুলো ফ্রাই হয়ে যায়, খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। তো সেটাই পাঁচ মিনিট মাইক্রোওভেনে বাদামগুলো দিয়ে টাইমটা সেট আপ করে দিয়ে আমি যেহেতু দুপুরের কিছু বাসন রয়েছে সিঙ্কে, ওগুলো মাজা হয়নি, তো এটা সেট করে দিয়ে আমি বাসনগুলো এবার মেজে নেব। বাসনগুলো মেজে তারপরে চা করব, সোনার জন্যে ম্যাগি করব, আর আমরা বাদাম দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো সেটা বসিয়ে দিলাম, দিয়ে এই যে বাসন কোসন সব মেজে নিচ্ছি। তুমি চাইলেই সবার মনের মতন কিন্তু কখনোই হতে পারবে না, তাই পৃথিবীর সবার মনের মতন কখনোই হওয়া যায় না, আর সেটা হওয়ার চেষ্টা করাও ঠিক নয়। তাই নিজের মতন করে তুমি বাঁচো, নিজের মতন করে থাকো, তাতে শান্তি পাবে। সবার মনের মতন করে যদি আমরা হতে চাই কখনোই হতে পারবো না, তাতে অশান্তিটা বেশি আমাদের মনের মধ্যে থাকবে। তাই সব অশান্তি ভুলে নিজের মতন করে বাঁচো, তাতে নিজে ভালো থাকবে। এই পৃথিবীতে কিন্তু কেউ তোমার ভালো চাইবে না, তোমার ভালো তোমাকেই চাইতে হবে। তোমার ভালো থাকার জন্যে তুমিই কিন্তু সেই জিনিসগুলো যে কী করলে তুমি ভালো থাকবে সেগুলো তুমিই বুঝতে পারবে। অন্যরা কি করবে, সব সময় তোমাকে ক্রিটিসাইজ করবে, তোমাকে যাতে তুমি ভালো না থাকো সেই দিকগুলোই করবে। কয়েকটা মানুষ হয়তো যে চাইবে তুমি ভালো থাকো, কি করলে তুমি ভালো থাকতে পারো, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু চাইবে যে তুমি যাতে হীনমন্যতায় ভোগো নানান রকম। তো সবার মনের মতন কখনোই হওয়া সম্ভব নয়, সেই জন্যে নিজের মনের মতন করে নিজে বাঁচো, তাতে অনেক আনন্দে থাকতে পারবে। আর এই পৃথিবীতে অবশ্যই আনন্দে থাকাটা খুবই জরুরি, কারণ এখন মানুষের গড় আয়ু কিন্তু প্রচুর পরিমাণে কমে গেছে। তো তুমি যদি ভালো না থাকো, সব সময় তুমি যদি ভাবতে থাকো আমার এটা নেই, আমার ওটা নেই, আমাকে এ ভালোবাসছে না, আমাকে ও ভালোবাসছে না, আমি এখন কি করব, আমার এই হচ্ছে ওই হচ্ছে, তাহলে সেই করতে করতেই কিন্তু জীবনের অর্ধেক সময় তোমার কেটে যাবে। তাই সব দিক ভুলে তুমি নিজে আনন্দ ফুর্তিতে থাকো, তোমার সংসারটাকে তোমার মতন করে তুমি তৈরি করো, কখনোই কারোর মনের মতন হওয়ার চেষ্টা না করে, কারণ তুমি তোমার। তো সেই দিকেই সবসময় আমাদের প্রত্যেকের ধ্যান দিতে হবে। রান্নাঘরে তো সব বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে একপাশে চা আর একপাশে ম্যাগি বসিয়ে দিয়েছি। সোনা যেহেতু এক্সাম চলছে, তো ওকে একটু ভারী ভারী খাবার খেতে দিচ্ছি, কারণ অনেকটা রাত জেগে পড়াশোনা করে, তো সেই দিকে তো আমাদের একটুখানি ধ্যান দিতেই হবে। আর ও বেশি একটা এই যে বাদাম মুড়ি টুড়ি এইসব পছন্দ করে না, চানাচুর মুড়ি টুড়ি মুড়ি খেতেই চায় না। তো সেই জন্যেই সন্ধ্যাবেলা ওকে নিয়ে একটু সমস্যা, এটা ওটা একটু বানিয়ে দিতে হয় যাতে একটু ভারী খাবার হয়। তো সেটাই বসিয়ে দিয়েছি, এপাশে চা আর এপাশে ম্যাগি, আর ওপাশে তো বাদামটা ফ্রাই আমার হয়ে গেছে, ওটাও বার করব। মাইক্রোওভেনে কিছুক্ষণ অফ করে মাইক্রোওভেনটা রেখে দিয়েছি, তাতে বাদামগুলো আরও বেশি একটু ক্রিস্পি হবে। তো যাই হোক, চাটা তো আমার হয়ে গেছে। এবার আমি বাদামটা বার করব, বাদামটা বার করে তারপরে ম্যাগিটা বাটিতে নামিয়ে নেবো। দেখো বাদামগুলো কি সুন্দর ফ্রাই হয়েছে। তো মাত্র পাঁচ মিনিট সময়তে কিন্তু মাইক্রোওভেনের মধ্যে এইভাবে আমরা বাদাম ভেজে নিতেই পারি। যাদের মাইক্রোওভেন রয়েছে তারা এইভাবে কিন্তু বাদামটাকে ফ্রাই করে নিতে পারো। তো আমিও যখন বেশি করে আরও বাদামটা ফ্রাই করে রাখি, তো এখন যেহেতু বর্ষা সেজন্য আর বেশি করে করলাম না। এই দেখো কি সুন্দর বাদামগুলো ফ্রাই হয়ে গেছে, এটা আমি ছাড়িয়ে খেয়েও নিলাম। তো বেশ <laughs> তাড়াতাড়ি চটপট করে হয়ে গেল। তারপরে এই যে ম্যাগি হয়ে গেল। তো সন্ধ্যাবেলা টিফিন আমার পুরো রেডি। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি তারা অবশ্যই সদস্য হয়ে আমার পাশে থেকো। যারা সদস্য হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তাই অবশ্যই লাইক আর কমেন্টস করতে ভুলবে না। তো এই যে ঘরে নিয়ে চলে এসছি, আর সোনা তো বই পড়ছিল, তো ওকে দিয়ে দিলাম। ও পড়তে পড়তে একটু খেয়ে নিচ্ছে। আর এদিকে নীলাঞ্জনার বাবা বসে রয়েছে, আর আমি কিছুটা মুড়িও নিয়ে নিলাম। মুড়ি দিয়ে আর বাদাম দিয়ে এখন চা দিয়ে খাচ্ছি। আর আমি চা খেতাম না, আমার খুব কাশি হয়েছে, গলার মধ্যে খুসখুস করছে, তো সেই জন্যে একটু লিকা চা আদা দিয়ে তো খাওয়া যেতেই পারে, তো সেটাই খেলাম, মানে খাচ্ছি আর কি। তো চলো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে আবার একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে।